আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রেসপেক্টেড ভিউয়ার্স, আপনারা সকলে অবগত আছেন spoken English এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনার কেরিয়ারকে বদলে দিতে পারে, ফিউচারকে বদলে দিতে পারে। সত্যি যদি আপনি সফল হয়ে উঠতে চান, একজন উন্নত ব্যক্তিত্বের মানুষ হয়ে উঠতে চান, সরকারি জব করব বা কোনো একটা ভালো একটা জব করব, এই ইচ্ছা যদি আপনার মনের মধ্যে থেকে থাকে, তাহলে আপনাকে ইংরেজি ভাষা সম্পর্কে অবশ্যই অবগতি থাকতে হবে। Without spoken English, without communicative skill to get success very tough. So you have to achieve this language and it is possible this language in a easy way. তো এটা আমার রিকোয়েস্ট যে প্রত্যেককে আমি বলবো, যেহেতু আমাদের স্পোকেন ইংলিশের অনলাইন এবং অফলাইন দুটোই প্ল্যাটফর্ম রয়েছে, সমানভাবে আমরা ক্লাস প্রোভাইড করে থাকি এবং ইংরেজি এমন এত একটা সহজ ভাষা, মানে যেটা আপনি এক্সপ্রেস করে প্রকাশ করতে পারবো না, যদি আপনি সিস্টেমেটিক ফলো করেন, if you follow systematic way of learning English, it is possible to achieve this language. আমি এর আগের ভিডিওতে আপনাদের বলেছি যে ইংলিশের সমগ্র বাউন্ডারিটা দশটা টপিকে বলা যায়: alphabet, number, person, agreement, tense, modal, imperative, preposition, joining, stroke of words. সমস্ত সেন্টেন্স তৈরি হয় টেন্স, মোডাল, ইম্পারেটিভ থেকে। বাক্যকে বড় করতে সাহায্য করে preposition, joining. Last one vocabulary, শব্দ ভাণ্ডার। অর্থাৎ প্রত্যেকটা বিষয়কে আমরা সিস্টেমেটিক্যালি ট্রেনিদেরকে ট্রেন্ড আপ করে থাকি ইজিয়েস্ট ওয়েতে। তো হতাশার কোনো কারণ নেই, এটা একটা ভাষা জীবনের জন্য, কেরিয়ারের জন্য, ফিউচারের জন্য শিখতেই হবে। জীবনের তাগিদে you have to learn this language for your life, for your career. So আপনারা সকলে অবগত আছেন, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে ক্লাস দিয়ে থাকি, আমাদের নিজস্ব ফেসবুক চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, এমনকি ইনস্টাগ্রামও আছে। তো যদি আপনারা দূর দূরান্ত থেকে ক্লাস নিতে চান, পসিবল হয়, তাহলে আপনারা অবশ্যই অনলাইনে ক্লাস নেবেন। আর আমাদের যেহেতু চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে বিভিন্ন ভিডিওগুলো আপনারা দেখবেন। আশাবাদী within a very short time you will achieve this quality, this skill. আর যারা অফলাইনে ক্লাস নিতে চাও, ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে। নাম্বারটা বলছি nine three three nine two five six six four six. Again nine three three nine two five six six four six. ভাষা মানুষের জীবনে এতটাই পরিবর্তন এনে দিতে পারে, যদি যখন আপনার একটা স্কিল তৈরি করবেন, কমিউনিকেটিভ স্কিল, যেটা বিশ্ব পরিচিতি বাড়ায়। আমরা সকলে জানি যে যারা উচ্চপদস্থ কোনো একটা জায়গায় গেছে, তাদের ভাষাগত জ্ঞান অনেক অনেক।
আমরা দেখতে পাই যে যারা পলিটিক্যাল লিডার্স হয় তারা একটা বিশাল জায়গাতে পৌঁছায় শুধু ভাষাগত জ্ঞানের জন্য। তারা মোটিভেট করে জনতাদের এবং সেই জায়গায় পৌঁছতে পারে। তো ভাষা আপনাকে শিখতে হবে। আর English as English language globally use, most useful, most useful administrative language, সেজন্য আমরা শিখতেই হবে। তো চিন্তার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা অবশ্যই অসংখ্য হাজার হাজার ছেলে মেয়েদের আমরা অল ওভার ইন্ডিয়াতে আমরা তৈরি করছি, আপনাকেও পারবো আমরা তৈরি করতে ইজিয়েস্ট ওয়েতে। মনের মধ্যে ইচ্ছা তৈরি করুন এবং এক মানসিকতাকে সেট করুন যে আমাকে শিখতেই হবে নিজের জীবনের তাগিদে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন। আর যারা অনলাইনে ক্লাস নিতে চাও এবং অফলাইনে, তারা অবশ্যই এই চ্যানেলটি আমরা অলরেডি লঞ্চ করেছি, Mohammad Raihan sir, YouTube, Facebook and Instagram. Kindly I request you, please subscribe, like, comment, share for spreading the videos all over the country, all over the world. Thank you so much.